স্বর কোতে কেশ জীবনেও মহ ভয় যে স্বর কেশ জীবনেও সেই পে মামাকে দি আমার প্রাণের চেয়ে প্রিয় আমার প্রাণের চেয়ে ও তুমি আর আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় কে বরে বরে জাই আছে শুধু শুকার শু শেই শুকামা কে দিয় জেনে নিয় তুবিয় আমার তুবিয় আমার প্রানের প্রাণের চেয়ে প্রিয় কিছুই তো জীবনে তোমার মুখটা যদি দেখি একবার এ জীবন করেছ কত যে মধু হৃদয়ে কত গা সেই সু রামকে তুমি আমার তুমি আমার প্রাণের তুমি আমার প্রাণের চেয়ে যে প্রে স্বর গতেশ হয়ে জীবনেও মোর ভৈর যে প্রে স্বর গত কেশ ভে জীবনেও মোর ভৈর সেই প্রে মাভাকে দিও সালামু আলাইকুম দর্শক ভাইরা আমাদের বড় ভাই আলামিন ভাই খুব গভীর মনের একটা গান গাইছে গান শুনে ওনাকে খুব অসংখ্য ধন্যবাদ দেওয়া হলো भाई आपने सुंदर गान गाबी असलम आलैकम